পনেরোটি অপরাধের কারণে ভূমিকম্প আসবে। এই সবগুলোই আজকে আমাদের মাঝে বিরাজমান। এই জন্য এই সকল পাপ থেকে ফিরে আসা এখন সময়ের দাবি। عَنْ أَبِي هُرَيْرَةَ رَضِيَ اللَّهُ عَنْهُ قَالَ قَالَ رَسُولُ اللَّهِ صلى الله عليه وسلم। আবূ হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إِذَا اتُّخِذَ الْفَيْءُ دُوَلًا وَالْأَمَانَةُ مَغْنَمًا وَالزَّكَاةُ مَغْرَمًا। যখন গানীমাতের মালকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা হবে, যখন আমানতের মাল লুটের মালে পরিণত হবে, যখন যাকাতকে জরিমানা মনে করা হবে, ওয়া তুউল্লিমা লিগাইরিদ-দীনি, যখন ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচলন হবে, ওয়া আতাআর রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু, পুরুষ লোক যখন তার স্ত্রীর অনুগত হবে আর নিজের মায়ের অবাধ্য হবে, ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, বন্ধু বান্ধবকে কাছে টেনে নিবে, বন্ধু বান্ধবকে কাছে টেনে নিবে কিন্তু পিতাকে দূরে ঠেলে দিবে, ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি, মসজিদের মধ্যে হট্টগোল হইচই শুরু হয়ে যাবে, ওয়াসাদাল ক্বাবিলাতা ফাসিকুহুম, যখন পাপাচারীরা গোত্রের নেতা হবে, গোত্রের নেতা হবে, ওয়াকানা যাঈমুল কওমি আরযালুহুম, নিকৃষ্ট লোক সমাজের কর্ণধার হবে, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, কোনো মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে সম্মান দেখানো হবে, ওয়াযহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু, যখন গায়িকা, নর্তকী এবং বাদ্যযন্ত্রের বিস্তার ঘটবে, ওয়াশুরিবাতিল খুমুর ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, আহারে যখন মদ পান করা হবে, মদ পান করা হবে, এই উম্মতের শেষ জামানার লোকেরা তাদের পূর্ববর্তী মনীষীদের অভিসম্পাত করবে। যখন এই সকল অন্যায়, অপরাধ, পাপাচার সমাজের মধ্যে বিস্তার ঘটবে, فَلْيَرْتَقِبُوا عِنْدَ ذَلِكَ رِيحًا حَمْرَاءَ وَزَلْزَلَةً وَخَسْفًا وَمَسْخًا وَقَذْفًا وَآيَاتٍ تَتَابَعُ كَنِظَامٍ بَالٍ قُطِعَ سِلْكُهُ فَتَتَابَعَ। তখন তোমরা অগ্নিবায়ু, ভূমিধস, ভূমিকম্প, চেহারা বিকৃতি, পাথর বর্ষণ, এরকম বড় বড় ভয়ঙ্কর শাস্তির অপেক্ষা করতে থাকো।
আরো অন্যান্য আলামতের অপেক্ষা করতে থাকো, যা একের পর এক তোমাদের উপরে নিপতিত হতে থাকবে। যেমন পুরনো পুঁতির মালা ছিঁড়ে গেলে একের পর এক তার পুঁতি ঝরে ঝরে পড়তে থাকে। এজন্য ভাইরা আমার, আসুন আজ থেকেই আমরা ওয়াদা করি, পাক্কা ওয়াদা, এখন থেকে আর কোনো গুনাহের কাজ করব না। বিশেষ করে এই সকল বড় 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 এই পনেরোটি ধ্বংসাত্মক এইরকম অপরাধ থেকে আমরা নিজেরা বাঁচি, নিজের পরিবারকে বাঁচাই। আজকে থেকেই সব রকমের আজকে থেকেই সব রকমের অন্যায় অপরাধ থেকে তওবা করে ওই সেই আল্লাহর দিকে ছুটে আসি।
ظلام دنيانا.